চচ্চড়ি করব। আর চচ্চড়ি কি পুরপুরি করব। আমার গ্রামের ভাষাত এই চচ্চড়িকে আমরা পুরপুরি বলি। তো মাছগুলো অনেক মশলা মাখা আগের থেকে আমি রাখে দিছিনু, আর এখন দেখেন ভাজা লিনু। আর এই দিন থেকে কেন জানি মুখে একটুকু রুচি নাই। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালোই আছি। তো কয়েকদিন থেকে মুখে একটুকু রুচি নাই, তো এই যে আজকে একটু ঝাল ঝাল করে পুরপুরি রানবো। আর এই পুরপুরি খালে কিন্তু মুখের রুচি অটোমেটিক্যালি চলে আসবে। রে ভাইয়া আবার বড় লোক মানুষ, তাই আবার কচু খায় না, তো তার জন্য আবার আলাদাভাবে রান্না করতে হবে আমাক। আর এদিকে দেখেন কচু, আলু, বেশি করে পেঁয়াজ কুটে লিছি, আর এই যে মাছ ভাজা লিব। আমি কিন্তু আজকে হাতে মাখা চচ্চড়ি করব। আর চচ্চড়ি কি পুরপুরি করব। আমার গ্রামের ভাষাত এই চচ্চড়িকে আমরা পুরপুরি বলি। তো মাছগুলো অনেক মশলা মাখা আগের থেকে আমি রাখে দিছিনু, আর এখন দেখেন ভাজা লিনু। আর এইদিকে আমি তরকারিগুলো খুব সুন্দরভাবে ধুয়ে লিছি। এইবার রান্না বান্নার পালা শুরু। আর দেখেন মাছ ভাজা শেষ, মাছকে একবারে উল্টে পাল্টে মচমচে করে ভাজা লিছি, যেন খাইতে বেশি ভাল লাগে।
মাছ
তো মাছ ভাজা হয়ে গেলে মাছটাকে আমি তুলে থুয়ে দিব। আমি কিন্তু বেশিরভাগ কাঁচা মাছই হাতে মাখা রান্ধি, তবে আজকে আমি মাছটা ভাজা রানবো। আর এ দেখেন এবার একে একে কয়রাত এই যে তরকারি কুটা রাখা, তারপরে এই দেখেন কুটা রাখা পেঁয়াজ, সবগুলো একসাথে দিয়ে সব রকমের মশলা দিয়ে একবারে ঝাল ঝাল করে রান্না করব পুরপুরি। দেখেন একে একে আদা রসুনের বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব দিয়ে হাতে একবারে চটকে চটকে মাখাবো, যেন হাত দেখ হাতেই সিদ্ধ হয়ে যায়। আর তারপরে দিয়ে দিব তেল।
তেল
দেওয়া হলে আবারও মাখাবো তরকারিগুলো অনেক। এই হাতে মাখা তরকারি স্বাদ হওয়ার রহস্য কি জানেন? এই যে হাতে আমরা যতক্ষণ ধরে মাখাই না, তরকারিটা কিন্তু ততই মজা হয়। আপনি এই হাতে মাখানো তরকারি যতক্ষণ ধরে মাখাবেন তরকারিটা কিন্তু ততই স্বাদ হবে খাতে।
এইদিকে
দেখেন তরকারিকে আমি মাখাতে মাখাতে একবারে শেষ করে দিছি, জীবন একবারে কাহিল করে দিছি। আর আপনাদের ভাইয়া পাশের থেকে বলেছিল তরকারি তুমি এত মাখায়ও না, আর্ধেক এটি রান্না হয়ে যাবে। তা আমি বলেছি নো আর্ধেক তো এটি রান্না হলেই গান স্বাদ লাগবে। আর দেখেন কাঁচামরিচ দিতে ভুলে গেছি নো, আমার মন আবার একবারে ভুলে মন, বুঝেছেন? কাঁচামরিচ দিয়ে আরও সুন্দর করে মাখাছি, তারপরে হাত ধোয়া সামান্য পানি দিছি। দেওয়ার পরে দেখেন দেখেন আমার পুরপুরির রং কি আসিছে। আর দিয়ে দিল ভাজা রাখা সে মাছ।
আমার হাতের
পুরপুরি আবার আমার মা, আমার বাপ, আমার যা সবাই পছন্দ করে, জানেন না তাই। এখন অনেকেই হয়তো ভাববেন আমি গল্প দিচ্ছি, কিন্তু না, আমি গল্প দিচ্ছি না, একবারে সত্যি কথা বলেছি। দেখেন পুরপুরির লাস্ট কি রং আসিছে দেখছেন, একেবারে স্যান্টে তো গোটা বাড়ি আন্দা গেছে। আর পাশের বিল্ডিংয়ের সবাই বলছে কি রান্ধিছি। তো আমার তরকারির কালার কেমন হচ্ছে সবাই একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। ভাত আজকে রান্ধিছি, বাপরে বাপ, আপনারে ভাইয়া এক হাঁড়ি ভাত সব একলাই বসে থেকে খাচ্ছে এই তরকারি দিয়ে।
এইভাবে ঝাল ঝাল করে তরকারি যদি রান্ধেন তে যারে যারে মুখে রুচি নাই তারে তারেও এক প্লেট ভাত খেতে আপনারা বাধ্য। তরকারির যে স্যান্ড বার আছে, তরকারি রান্দালেই আমি পাড়াপাড়ি করে ভাত চড়াচ্ছি যে আগে ভাত রান্দা ভাত খাবো বসে থেকে। আর এই দেখেন হাত দিয়ে কিন্তু আমি ভাতের পানি মেপে দিই। এইভাবে পানি মেপে দিলে একবারে ভাত সুন্দর হবে, রান্না একবারে পারফেক্ট হয়। এটা আমি আমার নানির কাছ থেকে শিখেছি। তো দেখেন দেখেন পুরপুরি দিয়ে তো শান্তি মতো বসে থেকে ভাত খাচ্ছি, আর সাথে লিছি দুই টুকরা লেবু। তো।